এই এই মোবাইল চোর, মোবাইল চোর রে।
এ ভাই
মোবাইল চোর দেখছেন? মোবাইল চোর
না না না, হ্যাঁ হ্যাঁ দেখছি দেখছি, এইদিকে গেছে এইদিকে গেছে।
ফাইটারে ইট বাড়ি দে মাথাটা সেটকে অ্যালবাম, সেটকে অ্যালবাম।
মোবাইল চোর রে এদিকে মোবাইল চোর দেখছে।
উস্তাদ দেশে এত ব্যাকল আছে। উস্তাদ এই লোক আজকে আমাকে সারাদিনের ইনকাম।
চুপ থাক, ইংলিশ মারায় ইনকাম।
উস্তাদ এত কষ্ট করে মেট্রিক পাস করছি, দুই একটা ইংলিশ না করলে মূর্খ হয়ে যাব না?
ওই মোবাইল চোর আবার ইংরেজিতে কথা কস? হ্যাঁ, ইংরেজিতে মাঝে মধ্যে কথা কইয়া কি চোরকে শিক্ষার হার বাড়াই দিতে চাস? তাহলে যা, হ্যাঁ লগে যোগ দে।
আমার মাফ করে দেন, ভুল করে ফেলাইছি। মোবাইল চুরি করে যদি পাবলিক হাতে ধরা খায়, সব তারপর দিলে দুই একদিন শরীর ব্যথা করে, পরে মলম লাগাইলে ইয়া হয়ে যায়, ঠিক হয়ে যায়, দুই তিন দিন পরে আবার আরাম পাই।
আচ্ছা তুই এত যুক্তি পাস কই কদেই? তুই কি চোরে গো স্কুলে ট্রেনিং নিছিলি?
উস্তাদ এটা আরেকদিন কমু না, আজকে
আরেকদিন না, এখনই ক।
ওই যে দিন পুলিশ আমাকে খুঁজতেছে।
বুঝতে দে, বুঝতে দিস না। চল আমরা আমাকে বেশভূষ বদলাই, নাহলে ধরা খেলে কিন্তু ছয় মাসের জেল হয়ে যাবো।
পালিয়ে যাবে কোথায়? শহরে মোবাইল চোরদের উৎপাত অনেক বেড়ে গেছে। এই মুভ।
গুরু, হ্যাঁ, না না, যদি কিছু বলার আগে আপনি মায়ের দেন, সেই ভয়ে কিছু বলতেছি না, বলবো
কি কবি ক? তোর কিছু বলবো না, বল বল।
না। মানে এতক্ষণ তো আপনার কথাই শুনলাম, আপনিও তো আমার কিছু কথা শুনলেন না।
হ্যাঁ কি কথা ক?
আমার খিদা লাগছে, খাইতে হবে, কিছু টাকা দেন।
তোর আর কতদিন কমু যে আমার মতো কম খা, তাহলে আমার মতো বেশি দিন বাঁচতে পারবি।
তাহলে আমি মরে গেছি গে। উস্তাদ, আপনি না খায়া আপনার বডি ফাউন্ডেশনের যদি এই অবস্থায়, তাহলে আমার তো মরে যাওয়া উচিত। আর আমি মরে গেলে কিন্তু আপনি কাই।
আমি এখন তোর একটা কথা কই, খালি তোরে না, সবার উদ্দেশ্যে। আমাগো দেশে মানুষ উপদেশ শুনতে পছন্দ করে না, দিতে পছন্দ করে। আমার মতে এই নিয়মটা বদলানো উচিত। অ্যারিস্টটল,
হ্যাঁ, অ্যারিস্টটল, আমার জন্মের সময় এই ওষুধটা খাইছিলাম দুই দিন।
অ্যারিস্টটল একজন দার্শনিকের নাম, বুঝছো? অ্যারিস্টটল।
গুরু, আপনার উপদেশ শোনার জন্য যে পুলিশ ভাইরা আমাদের কাছে আসতেছে।
আসলে আসুক, তাতে আমার অসুবিধা কি? আমি তো সত্য কথা বলতেছি, সত্যের জয় সবসময় হয়। আমার পেশা যাই হোক, আমি নীতি অটল। এই আমার মতো নীতিবান আর স্পষ্ট কথা বলার লোক কয়জন আছে?
এইটা কি আপনার বলা লাগবো? হ্যাঁ, সেই জন্য তো আপনি আমার গুরু, আমি আপনার সার্গের গুরু। এখন আর বাড়তি কথা কোয়ার দরকার নাই, আমার খিদা লাগছে, আমার খাওয়ানোর টাকা দেন। গুরু গুরু কয় বাদ দেন। হ্যাঁ গুরু, ওরে আমি আরেক বলদ, আমার গুরুর তো আবার পুলিশের রোগ আছে, পুলিশ দেখলেই ডরায়।
শোন, আজকে যেমনি হোক দুই চারটা মোবাইল কিন্তু চুরি করতেই হইব। দুই মাসের বাড়ি ভাড়া বাকি।
উস্তাদ কি কন না কন, দুই চারটে মোবাইল বেচে আপনি বাড়ি ভাড়া দিবেন? দুই চারটে মোবাইলের পয়সা দিয়ে তো আপনার বাজার খরচ হইতো না। বাড়ি ভাড়া দিতে হইলে মিনিমাম পঞ্চাশ ষাটটা মোবাইল চুরি করতে হইব। এরপরে এসব মোবাইল কেজি হিসাবে বেচবো, মাত্র সাতশো টাকা কেজি। এ রাখবেন মোবাইল সাতশো টাকা কেজি, এ রাখবেন মোবাইল মাত্র সাতশো টাকা কেজি।
এই মোবাইল কি কাঁচামাল যে তুই কেজি হিসেবে বেচবি?
উস্তাদ, আমরা তো চোরাই মোবাইলের শোরুম দিতে পারুম না, এইগুলা কেজি হিসেবে বেচতে হইব। তাছাড়া চোরাই মোবাইল একটা বালা বললে দেওয়া যায় তিনটা ভাঙ্গা, একটা ব্যাটারি নাই, দুইটা চার্জ নাই, এইগুলা কেজি হিসাবে সারা বেচনে যাব না। এই জন্য নিয়ত করছি ফেরি হিসাবে বেচমু, কেজি হিসাবে চুরি করে আনবো একটা দুইটা করে আর কেজি হিসেবে বেচমু। এ রাখবেন মোবাইল মাত্র সাতশো টাকা কেজি মোবাইল।
পরে পরে বেচিস, এখন পুলিশ ফলো করতেছে, চল আমার লগে। পুলিশ নাই।
মক্কেল খুঁজেন আর আমি মোবাইল চুরি কইরা শেয়ার হিসাবে কেমনে বেচছি এটা সুটটা তুলি। এ রাখবেন মোবাইল, এক কেজি মোবাইল মাত্র সাতশো টাকা। এ রাখবেন মোবাইল। অনেকগুলো মোবাইল চুরি কইরা এমন করেন কে? অনেক কি কেডা?
এই সাতশো টাকা কেজি মোবাইল দে, আমার এক কেজি মোবাইল দে।
দে, এখন মোবাইল বিক্রি কর, এক কেজি মোবাইল দে।
স্যার আমার কাছে কি মোবাইলের গোডাউন আছে? আপনার এক কেজি মোবাইল কইতে দেবো? মোবাইল কি গুলালো কইলে যে মাইপা দিয়ে দেবো।
আমার কাছে ইনফরমেশন আছে তোমরা মোবাইল চুরির সাথে জড়িত। এই তোমার নাম কি?
আমার নাম আমার নাম গব্বর সিং।
হ্যাঁ,
গব্বর সিং।
তোমার নাম কি?
জি, আমার নাম জব্বার সিং।
জব্বার সিং। জব্বার সিং
আমরা সিং বংশের লোক, বুঝছেন?
না, তো মিলতেছে না। আচ্ছা তোমরা যাও।
স্যার আসসালামু আলাইকুম স্যার, আপনি খুব ভালো মানুষ স্যার।
ওই তোরে না মানা করছি কথা কইতে,
উস্তাদ এটা কি করলেন? যে গেলে দাঁতের ব্যথা সেই গেলে একটা সটকানা দিলেন, আমি পানি চাবাই খাইলে ব্যথা লাগে।
এখন এখানে দাঁড়ায় থাকলেও তো রিস্ক। চল বেটা।
এই আমার তো মনে হয় এরাই মোবাইল চোর।
এই!